স্যার স্যার আপনার কাছে আমি জানতে চাই, অপারেটর ইনস্ট্রাক্টর হতে হলে আমার করণীয় কি?
অপারেটর ইনস্ট্রাক্টর হতে হলে প্রথমত আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা আছে?
জি স্যার, আছে স্যার।
আপনার শিক্ষাগত যোগ্যতা কোন পর্যন্ত আছে?
স্যার, এমবিএ করা আছে।
এমবিএ করা থাকলে আপনি অপারেটর ইনস্ট্রাক্টর হতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার করণীয়, আপনি ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে আপনি যে প্রথমত যে ড্রাইভিং লাইসেন্সটি করবেন, ওই লাইসেন্সটি আপনি পেশাদার লাইট লাইসেন্স করবেন। লাইট লাইসেন্স করার পরে আপনি মিডিয়ামের প্রশিক্ষণ নিয়ে আপনার লাইসেন্সটিকে মিডিয়াম করবেন। তারপরে আপনি হেভির প্রশিক্ষণ নিয়ে আপনার লাইসেন্সটিকে আপনি হেভি করবেন। তারপরে আপনি ইনস্ট্রাক্টরের প্রশিক্ষণ নিয়ে আপনি ইনস্ট্রাক্টরের জন্য আবেদন করবেন এবং আবেদন করার পরে ইনস্ট্রাক্টরের পরীক্ষা দিয়ে আপনি পাশ করার পরে আপনি একজন অপারেটর ইনস্ট্রাক্টর হতে পারবেন।
স্যার, এত সুন্দর করে বোঝানোর জন্য স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমানে যদি বাংলাদেশে দশজন অপারেটর ইনস্ট্রাক্টরের সার্কুলার দেন, আমার মনে হয় পাঁচজনও সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন না। তার কারণ অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না। একজন অপারেটর ইনস্ট্রাক্টরের গ্রেড কত আপনার কি জানা আছে? জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর শিক্ষিত ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা বেকার না থেকে ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে একজন প্রশিক্ষক হন, অপারেটর ইনস্ট্রাক্টর হন, এই ড্রাইভিং সেক্টরকে এগিয়ে নিয়ে যান। আপনি যদি ড্রাইভিং সেক্টরকে এগিয়ে নিয়ে গেলে তাতে আপনার আমার দেশের জন্য ভালো, সড়ক নিরাপদ থাকবে, আপনি আমি ভালোভাবে সড়কে চলাচল করতে পারবো, এমনকি দেশ ভালো থাকবে। এই জন্য আমি বলতে চাই যে শিক্ষিত ভাই বোনেরা, আপনারা অবশ্যই ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে অপারেটর ইনস্ট্রাক্টর হন এবং নিজেকে স্বাবলম্বী হয়ে গড়ে তুলুন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।